Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
চোখ ঢাকা চশমায় 6 ঘন্টার ইডির জেরা শেষেই মুখ খুললেন ritupornasengupta. প্রায় 6 ঘন্টা পর সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তর থেকে বেরিয়ে গেলেন টলিউড অভিনেত্রী ritupornasengupta. ইডি অফিস থেকে বেরিয়ে তিনি জানান, তাকে যে সমস্ত তথ্যের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল সেই সংক্রান্ত তথ্য এবং নথি তিনি জমা দিয়েছেন। আপাতত তাকে আর ডাকা হয়নি। ঋতুপর্ণা বলেন, আমাকে ডকুমেন্টস দিতে বলেছে, দিয়েছি, অ্যাকাউন্ট ডিটেলসও দিয়েছি, দুর্নীতির সঙ্গে যোগাযোগ নেই। ঋতুপর্ণা সেনগুপ্তর আইনজীবী বিপ্লব গোস্বামী জানান, ritupornasengupta একটা ছবি কো প্রডিউস করেছিলেন, সেই টাকার উৎস জানার জন্যই তাকে তলব করা হয়েছিল। সেই টাকা তারা অলরেডি ফিরিয়ে দিয়েছেন। রেশন দুর্নীতি কাণ্ডের সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্তর কোনো যোগাযোগ নেই। ভবিষ্যতে ঋতুপর্ণাকে ডাকা হলে তিনি সহযোগিতা করবেন। ইডির তরফ থেকেও তারা পূর্ণ সহযোগিতা এখনও পর্যন্ত পেয়েছেন বলেই দাবি অভিনেত্রী আইনজীবীর। প্রসঙ্গত, আগের গত 5ই জুন রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছিল ইডি। তবে তখন তিনি আমেরিকায় থাকায় সেই দিন হাজির দিতে পারেননি, সেই কথা ইডি আধিকারিকরা জানিয়েছিলেনও। 5 তারিখ রাতে তিনি শহরে ফেরেন এবং ইডির কাছে হাজিরার জন্য অন্য একটি দিন রাখতে বলেন। সেই মতো ইডির তরফে অভিনেত্রীকে 19শে জুন অর্থাৎ আজ হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতোই অভিনেত্রী ritupornasengupta সিজিও কমপ্লেক্সে যান। সল্টলেক থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
দেখা যাচ্ছে ঋতুদি কি বলবেন? ঋতুদি, আজকে তলব করা হয়েছে আপনাকে।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্ট দিয়ে দিয়েছি, আমরা ওদের দিয়ে দিয়েছি এবং they are very happy with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট।
ক্যামেরাটা
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না। এরপরে যখন কিছু হবে আমি
কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
জন্য বোধহয় নিয়েছিলেন টাকাটা, কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্রডিউস করার জন্য।
এটা কি মানে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা?
জ্যোতিপ্রিয় মল্লিকের এখানে হয়নি, যে সমনটাও হয়েছিল তাতে কোনো জ্যোতিপ্রিয় মল্লিকের নাম ছিল না।
আচ্ছা, বাকিবুর রহমানের যে ছবিটা, বাকিবুর রহমানের যে ছবি,
কার থেকে টাকাটা এসেছিল? মানে যেহেতু রেশন বন্টন দুর্নীতির অভিযোগ আসছে, তো
সেই সম্বন্ধে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো যোগাযোগ নেই। এর বেশি আর কিছু বলতে পারবো
তাহলে রেশন বন্টন দুর্নীতি
না, না, বাকিবুর রহমানের এটা কি?
না, না,
আর ডাকা হয়েছে?
না, আর ডাকা হয়নি।
আর ডাকা হয়েছে বা আর কোনো ডকুমেন্টস চাওয়া হয়েছে?
না, আর কিছু চাওয়া হয়নি।
কিছু চাওয়া হয়নি। ওনারা কোঅপারেট করেছেন। আর ঋতুদি
সবাই সবাইকে
ওকে,
টাকা ফেরত দিয়ে দিয়েছে। টাকা ফেরত দিয়েছে।
হয়ে গেছে।
টাকা কি ওটা আগেই ফেরত দেওয়া হয়ে গেছে?
ঋতুদি।